আসসালামু আলাইকুম। এখন বাজে সন্ধ্যা 7:30। আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। সকালে আক্ত হয়েছিল আর এখন অনুষ্ঠান হচ্ছে। বিয়ের অনুষ্ঠানের এই আনন্দে আপনারাও থাকবেন আমাদের সাথে। ভিতরে চলে আসলাম। অফিসার্স ক্লাব খুব সুন্দর করে সাজানো হয়েছে। ঢুকতেই আমার ননদের সাথে দেখা হয়ে গেল। বেচারি ঢুকতেই জুতোটা ছিঁড়ে গেছে। ওর মেজাজ খুবই খারাপ যে ঢুকলাম আর সাথে সাথে জুতোটা ছিঁড়ে গেল। তারপর আমরা উপরে চলে আসলাম ভেনিউতে। বর কিছুক্ষণ আগেই এসেছে, তবে এখনো গেট ধরা কথাবার্তা চলছে। এখানে বেশ ভিড়। যেহেতু বর এখনো ভেতরে ঢুকেনি, আমরাও বাইরে ছিলাম। আর এখানে চায়ের ব্যবস্থা ছিল, বিভিন্ন ধরনের চা, লাখ টাকা চা যাকে বলে। এখানে বিভিন্ন ধরনের চা ছিল ট্রাই করার জন্য। আমরা তো বসে বসে বিভিন্ন ধরনের চা ট্রাই করছিলাম, আর ওইদিকে গেট ধরা হচ্ছিল। অবশেষে বরকে ভিতরে নিয়ে আসা হলো। পুরো জায়গাটা অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে। প্রথমে ঘুরে ঘুরে একটু দেখলাম সবকিছু। আত্মীয় স্বজনের সাথে দেখা হলো। বিয়ে বাড়ি মানেই আত্মীয় স্বজনের মিলন মেলা। আর সবাই এত সুন্দর করে রেডি হয়ে এসেছিল, দেখেই ভালো লাগছিল। সুন্দর পরিবেশ, তার সাথে সানাই বাজছিল, খুব ভালোই লাগছিল পরিবেশটা। তারপর স্টেজের কাছে চলে আসলাম। এই জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছে, আসলে বলার মতো কিছু নাই, শুধু দেখতেই হবে। আর যেহেতু বউ এখনো এসে পৌঁছায়নি, সবাই গিয়ে বরের সাথেই ছবি তুলছিল। আজকের অনুষ্ঠানে আমাদের অর্থাৎ মেয়েদের ড্রেস কোড ছিল জামদানি শাড়ি, আর ছেলেদের জন্য ছিল সবুজ পাঞ্জাবি। সবাই অসাধারণ সুন্দরভাবে সেজে রেডি হয়ে এসেছিল। আর এইদিকে বউও চলে এসেছে। এসে দেখলাম বউকে পালকি করে আনা হচ্ছে। এটা আসলে আমি আগে কখনো দেখিনি পালকি করে বউকে নিয়ে আসা, এই প্রথম দেখে এত ভালো লাগছিল ব্যাপারটা। পুরো ভেন্যু বউকে এভাবে পালকি করে ঘুরিয়ে আনা হলো। তারপর বউকে নামিয়ে স্টেজে নিয়ে বসানো হলো। তারপর কাজী বিয়ে পড়ালো। বিয়েটা আসলে আগেই পড়ানো হয়েছিল সকালে, এটা জাস্ট ফর্মালিটি সবার সামনে। তারপর নিকানামায় দুজনের সাইন নিয়ে নেওয়া হলো। নিকানামা ব্যাপারটা আগে আসলে দেখা যেত না, তবে ইদানিং বিয়েগুলোতে দেখা যায় নিকানামায় মেয়ে আর ছেলের সাইন নিয়ে নেওয়া হয়। এরপর বর কনের সুন্দর ভবিষ্যতের কামনায় মোনাজাত করা হলো। এরপর ঘোমটা সরিয়ে বউয়ের মুখ দেখার পালা। মাশাআল্লাহ। তারপর মালা বদল। এরপর হলো আংটি বদল।
একটু ফাস্ট। হ্যাঁ।
দুইজন দুজনের দিকে তাকান। আপু ধরে রাখেন, হাত ধরে রাখেন।
এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার পর আমরা খাবার টেবিলে চলে আসলাম। খাবারে ছিল কাচ্চি, রোস্ট, টিকিয়া, বোরহানি, মজার মজার সব খাবার সবাই মিলে খেয়ে নিলাম। তারপর অনুষ্ঠান শেষ করে বাসায় চলে আসলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।